ক্ষমতায় যাওয়ার আগে জনগণ যাদের হাতে নিরাপদ নয়, তাদের হাতে ক্ষমতা গেলে জনগণ আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত অতীতের বস্তা পচা পরিবারতন্ত্রকে লাল কার্ড দেখাতে চায় বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার ফেনী সহ বিভিন্ন জেলায় নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এসব কথা বলেন জামাত আমির। ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সোহেল আহমদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় নির্বাচনী জনসভায় যোগ দিচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এরই অংশ হিসেবে শুক্রবার দুপুরে ফেনী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় জনসভার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত আমির।
ভিত্তি আগে
সে সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের বিভিন্ন এলাকায় জামাতের নারী কর্মীদের উপর হামলা করা হচ্ছে, নারীদের অপমান সহ্য করা হবে না বলেও হুঁশিয়ার করেন তিনি।
কিছু কিছু জায়গায় মা বোনদের উপরে কেউ কেউ হাত দিয়েছেন, আমরা তাদেরকে অতি বিনয়ের সাথে আহ্বান জানাবো, মা বোন আপনাদেরও আছে, নিজেদের মা বোনদেরকে একটু সম্মান করুন, তাহলে বাংলার সবগুলা মাকে বোনকে আপনিও সম্মান করতে পারবেন। খবরদার, মাদের সম্মান নিয়ে টান দেবেন না, আল্লাহর আরশ কেঁপে উঠবে।
জামাত ক্ষমতায় গেলে ঘরে ও কর্মস্থলে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও মন্তব্য করেন দলটির এই শীর্ষ নেতা।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব।
জনসভা শেষে ফেনীর তিনটি আসনের এগারো দলীয় প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন ডাক্তার শফিকুর রহমান। পরে নোয়াখালীর মাইজদী শহরের জেলা স্কুল মাঠে আয়োজিত এগারো দলীয় জোটের নির্বাচনী সমাবেশে যোগ দেন জামাত আমির। বলেন, যারা ধৈর্য না ধরে বিভিন্ন অপকর্ম করেছে তারা ক্ষমতায় গেলে দেশের জনগণ আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে।
যারা ধৈর্য ধরতে পারেন নাই, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছেন, আল্লাহর কসম, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের।
সারা বাংলায় জামায়াতের পক্ষে বাঁধ ভাঙা জোয়ার শুরু হয়েছে বলে মন্তব্য করেন জামাত আমির।
শুধু নোয়াখালী না, আপনারা মনে করতে পারেন এটা বোধহয় শুধু নোয়াখালীতে না, সারা বাংলায় জনগণ দেখতে পাচ্ছে, আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছি। বিশেষ করে জুলাই যুদ্ধ যারা করেছে সেই যুব সমাজ, আলহামদুলিল্লাহ আজকে তারা মুখিয়ে আছে নতুন একটি বাংলাদেশ তেরো তারিখ থেকে দেখার জন্য।
বিকেলে লক্ষ্মীপুরে এগারো দলীয় জোট আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন জামাত আমির doctor Shafiqur Rahman. Sohel Ahmed, Gtv news.